আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 25শে মে রোজ রবিবার 2025, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আমের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। এই মুহূর্তে কোন আমের বাজার কত টাকা যাচ্ছে সেটা আপনাদেরকে আমি দেখাবো, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমি হোম ডেলিভারিও দিচ্ছি ইনশাল্লাহ, বাংলাদেশের সকল প্রান্তে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। ভাই, কত টাকা বিক্রি হলো গোপাল ভোগ?
বিক্রি হয়নি ভাই এখনো।
কত বলছে?
বলছে 16.5।
1650। কেন, গোপালের বাজার তো একটু বেশি। 1650 ছোট আম তাই নাকি? ও আচ্ছা, একটু ছোট। আচ্ছা আচ্ছা, দানা ছোট প্রিয় দর্শক, তাই 1650 টাকা বলছে গোপাল। কিন্তু গোপাল তো 2000-2500 টাকা বাজার। দেখি আমরা বাজারটি একটা হাই রোডের। হিমসাগর কি আম ভাইজান এটা? লকনা, লক্ষণ ভোগ। আচ্ছা আচ্ছা, প্রচুর আজ আম জুটছে বাজারে। প্রিয় দর্শক, দেখি আমরা এই মুহূর্তে এক ভাইকে পাইলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
কি আপনি আসছেন বড় ভাই আজকে?
নখ না?
লকনা না, লক্ষণ ভোগ যাকে বলে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো পরিপক্ক এখনো হয়নি, নিয়ে আসছেন কেন?
না পরিপক্ক হয়েছে ভাই, দেখা দিয়েছে।
হ্যাঁ, পাকা দেখা দিচ্ছে, এই যে এই পাকাটা,
না এটা না আমার, ওইটা আমার।
তাহলে ওইটা, এটা কি আম?
হ্যাঁ হ্যাঁ, এটা গুটি গুটি।
এটা গুটি, এটা লক্ষণ ভোগ না? তাহলে কত বলছে বাজার বড় ভাই?
900 950।
900 950 বলছে।
হুম হুম।
প্রিয় দর্শক, লকনা যাকে বলে লক্ষণ ভোগ, 900 950 টাকা বাজার। দেখি আমরা, এটা গুঠি আম বড় ভাই কার এটা? কত বলছে আঙ্কেল? গুঠি 900 টাকা বলছে না, 900 টাকা মন বলছে। প্রিয় দর্শক, আমাদের এখানে 50 কেজিতে মন। দেখি এটা কি আম বড় ভাই? কি গোপাল না? কত হচ্ছে বাজার?
2500।
2500 টাকা। প্রিয় দর্শক, 2500 টাকা মন বলছে গোপাল। গোপাল একটু চাঙ্গা হয়ে গেছে। এটা কি নাম বড় ভাই?
গোপাল।
গোপাল না? কত বাজার আজকে গোপালের?
গোপালের বাজার 2200 2300।
2200-2300 না?
জি,
একটু দাগ আছে, এটা একটু কমই হতে পারে, একটু হালকা দাগ আছে, নাহলে দাগ না থাকলে
এটা একটু হালকা একটু দাগ আছে, এটা 2000 টাকা দাম যাবে, 2000।
2000 যাবে, দাগ না থাকলে 2500 লাগতো।
হ্যাঁ, 2500 2400 যেত। এখন গোপাল খুবই কম,
2500 2400। গোপাল কম দিন দিনে, মানে আর এক সপ্তাহের মধ্যে হারিয়ে যাবে,
এই এক সপ্তাহের মধ্যে হারা যাবে, এক সপ্তাহের মধ্যে 3500 বাড়ি যাবে।
3500 হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে।
কি আম এটা?
এটা হিমসাগর।
হিমসাগর। কত যাচ্ছে বাজার?
হ্যাঁ যাচ্ছে ভাই 2000 2200 22।
2200 না?
হ্যাঁ
তবে এটা অবশ্য পরিষ্কার আছে আমটা, ভালো পরিষ্কার না?
হ্যাঁ, আম খুব সুন্দর আছে আম।
আচ্ছা, এই আমটা কি পরিপক্ক হয়েছে?
হ্যাঁ ভাই হয়ে গেছে, গোটা বাজার দেখছেন না ভাঙ্গা পড়ে গেছে।
আর যদি পার্সেল হয় এখন এই আম পার্সেলে কি নেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা হবে না।
আচ্ছা, একবারে ফরমালিন মুক্ত তো এগুলো?
এটা একবার ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, দেখি ভাইয়ের আমরা একটু পিক নিব, যেটা ভিডিওতে দেব। ভাই দুটো আম ধরেন তো, একটু একবারে ভিডিওতে দেব, আপনার ইয়েটা দেব, ধরেন। হ্যাঁ, একটু সাইডে মুখটা যেন থাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। এই যে রাজশাহী জেলার ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম একদম। ঠিক আছে, ধন্যবাদ ভাই। তাহলে টোটাল বাজার যাচ্ছে কত বললেন?
2100 2200।
2100 2200 ভালোটা যাচ্ছে 2100 2200। দেখি ছোট ভাই, এটা কি আম?
খেরসাপাত আর ওটা আছে।
খেরসাপাত। এটা খেরসাপাত না?
হ্যাঁ।
এটা তো দাগা লাগো ছোট।
হুম।
আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আম নিয়ে আসছেন আজকে?
এই যে খেরসা হিমসাগর।
হিমসাগর না?
হ্যাঁ ভাই 2000 কেজি বেচলু দাদা।
কত বাজার? 2000 টাকা বেচলেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এটা 2000 টাকা বিক্রি হলো হিমসাগর। দেখি আমরা আরো একটু এগিয়ে যাব। এই তো বাজার কেবল শুরু, আম শুধু চলে আসছে, যে গাড়ি চলে আসছে। দেখি কোন আবার কি বাজার দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি আম আজকে বড় ভাই?
আজ ভাই লখনা লেনছি, লখনা লক্ষণ ভোগ।
লকনা না লক্ষণ ভোগ? ভাই কত বেচছেন?
এই 950, 900, 920।
আচারের জন্য
ওই আচারও যাইছে, খাওয়া আলারাও যাই নিচ্ছে।
ডায়াবেটিক্স।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, লক্ষণ ভোগ আম বাজার কম। দেখি এটা মনে হয় গুঠি আম, দেখি এটা কি আম? লক্ষণ ভোগ নাকি ভাই? এটা কত যাচ্ছে বাজার লক্ষণ ভোগের? 900 950 টাকা বাজার লক্ষণ ভোগ। প্রিয় দর্শক, এই যে প্রচুর আম শুরু হয়ে গেছে বাজার। এটা হিমসাগর, দেখি কি আম নিয়ে আসছেন বড় ভাই?
লখনা আছে, ফজলি আছে, খেসা আছে।
ফজলি।
হ্যাঁ
খেরসা কত যাচ্ছে? যাকে বলে হিমসাগর, কত মন যাচ্ছে?
হ্যাঁ, 2300 টাকা।
2300 না? আর লক্ষণ ভোগ কত?
এখনো ওটা বেচা হয়নি।
ওটা বেচা হয়নি। আর ফজলি?
ফজলি এখনো কেবল আসলাম হাটে।
ও আচ্ছা আচ্ছা, নতুন আম এখনই বিক্রি হচ্ছে, ফজলি আম এখনো বিক্রি হচ্ছে। দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম, আম নিয়ে এসছেন? এই আম আপনার? কি আম বড় ভাই?
এটা লখনা ভাই।
লকনা। তাহলে লকনাতে বাজার তো পরিপূর্ণ দেখছি, বাজারও কম। এত সকালে লকনা ভাঙছেন?
লাগছে দু একটা এরকম।
পাকা দিছে? ও আচ্ছা। আঙ্কেল আপনি কিনে আসছেন? ও গাড়িওয়ালা। আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা সকল আম ঘুরে ঘুরে দাম আপনাদেরকে দেখা দেব। গুঠি আঠি
আম বেচতে হবে আমাদের।
শুধু লকনা আর লকনা বাজার ভরপুর লক্ষণ ভোগ। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আমের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।